গরিব স্বামীকে মার্কেটে নিয়ে গেলাম, তাও আবার চব্বিশ রোজার দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পরে ভিডিও দিচ্ছি। আজকের ভিডিওটি হবে মার্কেট নিয়ে। আমি কিভাবে বড়লোকি মার্কেটের থেকে না কিনে রাস্তার ফুটপাতের থেকে কেনাকাটা করলাম আমার মেয়ের ঈদের ড্রেসগুলো। হাজব্যান্ড অফিস থেকে দুই ঘন্টার জন্য ছুটি নিয়েছিল, তো সে এসে দেখে আমি রেডি হইনি, তার মাথা রাগে গরম হয়ে গেছে। তারপর আমি অনেক কিছু বললাম, সে তার মেয়েকে রেডি করলো। করার পরে একটু রাগারাগি করে চলে গেলাম মার্কেটের উদ্দেশ্যে। রিক্সার মধ্যে আমার মেয়ে খুবই খুশি, আজকে ঈদের শপিং করবে, বাবা ঈদের শপিং করে দিবে প্রথমেই। তারপর আমরা চলে গেলাম রিক্সা থেকে নেমে, আমি রোড পার হয়ে গেছি, ও ভাড়া দিয়ে চলে আসলো। তারপর এখন বড়লোকি মার্কেটে যাচ্ছি। জায়গাটা হলো আশরাফ সেতু। টঙ্গীতে যারা থাকেন তারা ভালো করে জানেন, আশরাফ সেতুতে সবাই কম বেশি মার্কেট করে। এটাই আমাদের গরিবের বড়লোকি মার্কেট। এখানে যত রকমের এক্সপোর্টের ভালো ভালো গেঞ্জি প্যান্ট আছে এগুলো পাওয়া যায়, ছেলেদের শার্ট পাওয়া যায়, মেয়েদেরও অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায়, ড্রেস পাওয়া যায়। এই শপিং মলে ঢুকেই মনে হচ্ছে আমি কাপড়ের জগতে চলে এসেছি। যত রকমের আরামদায়ক কাপড়গুলো আছে এখানে পাওয়া যায়। এই জামাটার প্রাইস ছিল সাড়ে চারশো টাকা, আমি জানি না এত কেন বলছিল। বর্তমানে এখান থেকেই মানুষ কাপড় নিয়ে সেল করছে। এত আরামদায়ক কাপড় এখানে পাওয়া যায়, খুবই আরামদায়ক কাপড়গুলো পাওয়া যায়। আমি দেখছি আমার মেয়ের জন্য কি নেওয়া যায়। আমার মেয়ে যেহেতু গেঞ্জি পরতে খুবই পছন্দ করে, আর ডিজাইনার ড্রেসগুলো তো আমিই তৈরি করি, তাই আমি ভাবছি গেঞ্জিগুলো তো আমি তৈরি করতে পারবো না, তো গেঞ্জি নিব আর একটা খুব সুন্দর জিন্স প্যান্ট নিব। একটা না, দামে বনলে দুই তিনটা জিন্সের প্যান্ট নিব। তো আমি এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্ট দেখে নিচ্ছি, কিন্তু সমস্যা হলো একটা, কোমরে আমার মেয়ের হবে না। আমি বলতেছিলাম এখানে যে একটু ছোট কোমরে দেখান, বা বাঁধা যায় এরকম দেখে একটু দেখান, তো ওনারা দেখাতে পারছে না। আমার কাছে এই জিন্সের স্কার্ট প্যান্টটা খুবই পছন্দ হয়েছে, কিন্তু কোমরের জন্য আমি নিতে পারিনি। এই প্যান্টটার দাম চেয়েছিল চারশো বিশ টাকা। এই ছোট্ট প্যান্টটার দাম এত চাচ্ছিল কেন জানি না, তাদের মনে হয় ঈদের বাতাস লেগেছিল। তারপরও আমি পছন্দ করতেছি, দেখি কি আছে আমার মেয়ের কি ভাগ্যে আছে, কোন ড্রেসটা ওর ঈদের ড্রেস হবে। তারপর আমি জিন্স প্যান্টগুলো দেখছি। প্রত্যেকটা দোকানেই আমি অনেক অনেকগুলো দোকান দেখেছি, jeans pant, jeans pant, jeans pant. আমার হাজব্যান্ড বলে যে এখন তো জিন্স প্যান্ট বাদ দাও, তুমি তো পাচ্ছ না। তো এখানে স্ট্রবেরির মধ্যে এই ডিজাইনের গেঞ্জিটা এত সুন্দর ছিল, আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু সাইজের জন্য আমি এটা নিতে পারিনি। তারপর আবারও জিন্সের প্যান্টের দোকানে চলে গেলাম। আমার তো আজকে একটা জিন্স প্যান্ট নিয়ে যেতে হবে। গেঞ্জির সাথে জিন্স প্যান্টগুলো পরলে মেয়েদেরকে অনেক সুন্দর লাগে। আমি বিভিন্ন পেজে দেখি।
তো আজকে নিয়েই ছাড়বো আমি জিন্স প্যান্ট। এখানে আমি গেঞ্জি দেখতেছিলাম, আর আমার হাজব্যান্ড তো পাগল হয়ে গেছে, সে খালি গেঞ্জি খুঁজতেছে বেস্ট কোনটা হবে। এই জিন্সের প্যান্টটা আমি শেষ পর্যন্ত কিনেছি, তাও পাঁচশো টাকা নিয়েছে। এই এই জিন্সটার মধ্যে কি আছে যে পাঁচশো টাকা নিল? আমরা এমনিই গরিব মানুষ। যাই হোক, এখানে আমার হাজব্যান্ড আবারও গেঞ্জি বাছা শুরু করে দিছে। আমরা অনেকগুলো গেঞ্জি নিয়েছি। এখানে অনেক ভালো ভালো টি শার্ট ছিল, শার্ট ছিল। তো আমি মার্কেট করতে ছিলাম, করতে আছি। এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্ট ছিল, এগুলো দেখছি। এই জামাটা চায়না থেকে এক্সপোর্ট করা হয়েছে, এই জামাটা তো আমি বানাতে পারি, তাই আমি এইটা নিইনি। এখানে আমার হাজব্যান্ড আবারও দাঁড়িয়ে গেল গেঞ্জি নেওয়ার জন্য। বিশ্বাস করেন প্রায় একুশটার মতন গেঞ্জি কিনে ফেলেছি আমার মেয়ের জন্য। এখন দেখলাম ওখানে আর আমাদের পছন্দ হচ্ছে না, তাই আমরা ভ্যান গাড়িতে চলে আসলাম, কারণ আমরা ভ্যান গাড়ির লাভার। ভ্যান গাড়িতে খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাওয়া যায়। এই কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। এখান থেকে একটা নিতে চেয়েছিলাম জিন্স প্যান্ট, কিন্তু নিতে পারিনি, ছিঁড়া বের হয়েছিল তাই। তো আসার পরে রাস্তা থেকে একটা খুবই সুন্দর চশমা দেখছিলাম। অনেক সুন্দর চশমাটা ছিল মেয়ের জন্য, কিন্তু মেয়ে পরতে চাচ্ছিল না, তাও পছন্দ করছি। উত্তরায় গেলে ভালো ভালো চশমা নিয়ে আসতে পারতাম, একটু উত্তরা সময়ে স্বল্পতার কারণে আমরা যেতে পারিনি। আর মার্কেটের ফাঁকে ফাঁকে তো রাজীব ভাই বলতেই ছিল যে আমি আরেকজনের চাকরি করি, আমাকে ছুটি দিয়ে দাও, আমি চলে যাব, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব। আর আমি এখানে মার্কেট করেই যাচ্ছি। আর জুতার দোকান এত ঘুরছি কেন জানেন? আমি প্রত্যেক দোকানে গিয়ে গিয়ে বলছি এখানে প্যাপো জুতা আছে, বাচ্চাদের প্যাপো জুতা দেন। আমি আমি প্রত্যেকটা দোকানে প্যাপো জুতার জন্য পাগল হয়ে গেছি। এখানে এই ব্যাগগুলো আমার মেয়ের খুবই পছন্দ হয়েছে, তার বাবাকে বলছে কিনে দাও, কিন্তু তার বাবা কিনে দেয়নি। এই ব্যাগগুলো নাকি সাতশো টাকা করে। এত দাম কেন? এই ব্যাগগুলোর মধ্যে কি আছে? আমাদের মতন গরিব মানুষের জন্য এই ব্যাগগুলো না। যাই হোক, ব্যাগ আমরা দেখছি, পছন্দ করার চেষ্টা করছি। যেহেতু মেয়ে, মেয়েকে যদি একটা ব্যাগ না গিফট করতে পারি তো কি করব। কিন্তু মেয়ে তো ব্যাগ নিচ্ছে না, মেয়ে ওই ব্যাগটাই নিবে। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন অনেক কসমেটিকের রাজ্যে চলে এসেছি শুধুমাত্র সানগ্লাসের জন্য। প্রত্যেক দোকানে গিয়ে গিয়ে বলছি ব্যানের সাথে ম্যাচিং করা সানগ্লাসগুলো আছে, আমাকে দেয়া যায়? এখানে আরেকটা সানগ্লাস পছন্দ হয়ে গেছে, মেয়েটা অনেক পছন্দ করেছে, কিন্তু বড় দেখে নেইনি, একটা ছোট্ট নিয়েছি। এখানে ব্যান্ডগুলো খুবই সুন্দর সুন্দর ছিল। আমি মার্কেট খালি ঘুরছি আর ঘুরছি, আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড বলছে আমি আরেকজনের চাকরি করি, আমার চাকরি চলে যাবে আমি যদি সঠিক সময় না যাই। দুই ঘন্টার বেশি হয়ে গেছে, আসলেই চার ঘন্টা হয়ে গেছিলো আমরা শপিং করছিলাম, তারপরে অফিস যেতে এক ঘন্টা লেগেছে। ভাগ্যিস বস কিছু বলেনি। আজকের জন্য ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।